এবার অস্ট্রেলিয়ার সিডনিতে পবিত্র কোরআন প্রতিযোগিতায় বাজিমাত করেছে বাংলাদেশি বংশোদ্ভূত আরাফান জাহিন। দ্বিতীয় বাৎসরিক জাতীয় কোরআন প্রতিযোগিতায় প্রথম হয়েছে সে। অস্ট্রেলিয়ার ছয়টি রাজ্য থেকে আগত বিপুল সংখ্যক স্কুল শিক্ষার্থী প্রতিযোগীদের মধ্যে তীব্র প্রতিযোগিতার বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। এর আগে পবিত্র রমজান মাসে দ্বিতীয়বারের মতো পুরো অস্ট্রেলিয়া জুড়ে শিশু কিশোরদের নিয়ে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা হয়। অস্ট্রেলিয়ায় দ্বিতীয় বাৎসরিক জাতীয় কোরআন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এতে অংশ নেয় বিষয়ভিত্তিক বিভিন্ন গ্রুপে প্রায় দুই হাজার প্রতিযোগী। একই প্রতিযোগিতায় দুই পারা কোরআন মুখস্থ করায় অংশ নেয় তিনশো পঞ্চাশ জনেরও বেশি প্রতিযোগী। সবাইকে টপকে এই প্রতিযোগিতায় প্রথম হয়েছেন অস্ট্রেলিয়ায় বসবাসরত বাংলাদেশি বংশোদ্ভূত ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার কিশোর ফারহান জাহিন। গেল শনিবার সিডনির ব্যাংকসটাউনের ব্রায়ান ব্রাউন থিয়েটারে আল তাস্কিরা ইনস্টিটিউটের উদ্যোগে দিনব্যাপী এ কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় প্রথম হয়ে তিন হাজার ডলার সহ ন্যাশনাল চ্যাম্পিয়ন অ্যাওয়ার্ড জিতে নিয়েছেন ফারহান। এই কোরআন প্রতিযোগিতায় দ্বিতীয় হয়েছেন ভিক্টোরিয়া স্টেটের হাফসা বতুল ও তৃতীয় হয়েছেন সালমান মুহাম্মদ। আয়োজকরা জানান, অস্ট্রেলিয়ার অন্তত ছয়টি রাজ্য থেকে আগত বিপুল সংখ্যক স্কুল শিক্ষার্থীর মধ্যে প্রতিযোগিতা হয়। বলা হয়, রমজান মাসে সারা অস্ট্রেলিয়ায় প্রায় পঞ্চাশটি ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান ও তিরিশটি মসজিদ এই প্রতিযোগিতায় যুক্ত ছিল। পুরো প্রতিযোগিতা কর্মসূচিতে বিচারক ও আয়োজক হিসেবে ছিলেন সত্তর জনেরও বেশি ধর্মীয় ব্যক্তিত্ব ও ইমাম। I B T V U S A, New York.